আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের রাস্তার মধ্যে কি রকম স্পিড ক্যামেরা লাগানো থাকে। এই স্পিড ক্যামেরা যদি আপনি একটা খান, 1 থেকে 150 রিয়াল আপনার জরিমানা হবে। আপনাদেরকে সেটাই দেখাবো। এই যে দেখেন, এই পাশে, এই যে ভালো করে দেখেন, এই যে এখানে কিন্তু ক্যামেরাটা আছে, মানে মাটির কালার তো ভালোভাবে বোঝা যায় না, কিন্তু এই যে এখন ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এটাই ক্যামেরা স্পিড। তো আপনি যদি এই রাস্তা হচ্ছে 80, আপনি যদি 80-র উপরে যান, সাথে সাথে আপনাকে ক্যামেরা মারবে।
এত বড় একটা গাড়ি একদিনের জন্য ভাড়া নিলে কত রিয়াল দিতে হয় সৌদি আরবের, আজকে কিন্তু আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পারতেছেন কত বড় একটা গাড়ি, আর এই গাড়িটা কিন্তু এখন রেন্টে যাইতেছে, মানে ভাড়ায় যাইতেছে। একটা কাস্টমার আইছে, এই গাড়িটা এখন নিতে আইছে আমি। তো আপনাদেরকে আগে ভালোভাবে ভিতরে দেখাই, ভিতরে দেখানোর পরে আমি আপনাদেরকে দেখাবো এই গাড়িটা একদিনের জন্য কত রিয়াল নেয়, ঠিক আছে। তার আগে সবাইকে বলবো পেজটাকে একটু ফলো দিবেন। এই গাড়িটা ভাড়া যায় একদিনে 872 রিয়াল।
ভাই আজকে একটা নতুন কিছু শিখাবো। শীতের দিনে যারা গাড়ি চালান গ্লাস গাইমা যায়, তারা কি করবেন জানেন? কি করলে গ্লাসটা ঘামবে না, ঠিক আছে, সেটা কিন্তু আজকে আপনাদেরকে একদম শিখিয়ে দিব। এই যে দেখেন, এখানে একটু ভালো করে দেখেন, এটা যখন নিচে থাকবে সামান দিয়ে বাইরে হবে। আপনি কি করবেন জানেন, যখন গ্লাসটা গাইমা যাবে একদম নিচে দিয়ে দিবেন। যে এখানে আপনি হিটারটা চালু করে দিবেন, এই যে হিটার কিন্তু একদম ফুল দিতে হইবে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার শীত করবে না, আপনার কিন্তু গ্লাসটা কিন্তু গামবে না, ঠিক আছে। এখানে যে গ্লাস, এই গ্লাসটা কিন্তু আপনার গামবে না। আপনি যখন হিটারটা চালু করবেন, এই যে এটা যখন নিচে দিবেন, ঠিক আছে, আর এসি বন্ধ করে দিবেন, শুধু ফ্যান চলবে, তাহলে আপনার গ্লাসটা গামবে না, সুন্দর করে গাড়ি চালাতে পারবেন। এমন ডিজিটাল গাড়ি তো আমি কখনো দেখি নাই। এই যে দেখেন, আমি এখান থেকে গিয়ার খুঁজতাছি, গিয়ার পাই না, পরে দেখি এই যে দেখেন এইখানে গিয়ার, ঠিক আছে। তো আসলে নতুন ড্রাইভার যারা, তারা কিন্তু এগুলো পাইবো না। এরকম ভিডিও কিন্তু আপনাদেরকে আমি একটা দিছিলাম, ঠিক আছে, আল্লাহর রহমতে সেই ভিডিওতে প্রচুর পরিমাণের সাপোর্ট করছেন আপনারা, এর জন্য ভিডিওটা ভাইরাল হয়েছে ভালোই। আপনারা এরকম করে ভালোবাসা দিবেন, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভাবে গাড়ি চালাবেন সেগুলো নিয়ে ভিডিও দিব। তো এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, আপনারা সুন্দর করে একটা কমেন্ট করে দিন, ঠিক আছে।
এই গাড়িটা যাবে এখন মদিনায়, মদিনা থেকে লোক আইছে ড্রাইভার, তো তারা এখন এই গাড়িটা নিয়ে যাবে। তো এই ভাইটার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, বাংলাদেশে। এর জন্যই বলি সৌদি আরবে সবাই ড্রাইভিং বিষয়ে আছেন, তাহলে আপনারা এরকম বড় বড় গাড়ি চালাতে পারবেন, ছোট গাড়িও চালাতে পারবেন। তো এই গাড়িটা এখন রওনা দিয়ে দিবে তারা মদিনার উদ্দেশ্যে। তো দেখেন অনেক বড় একটি গাড়ি, সবাইকে টাটা দিয়ে দিলাম। আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন, যারা সৌদি আরব ড্রাইভিং বিষয়ে আসতে চান কমেন্টে জানাবেন। তুই কখনো ড্রাইভারদের সাথে বেমানি করিস না রে, ড্রাইভার তোর উপরে ভরসা করে গাড়ি চালা। আমরা যারা ড্রাইভার আছি তোর উপরে এক সেকেন্ডের নিয়ে ভরসা হারাই না। তুই আমাদের সাথে কোনোদিন বেমানি করিস না, যদি বেমানি করো তাহলে একদম শেষ হয়ে যাম করে, কারণ আমার পরিবার আমার দিকে তাকিয়ে আছে আর আমি তাকিয়ে আছি তোর দিকে রে ভাই।
ভাই সবাই সাবধান, সবাই সাবধান, বৃষ্টির মধ্যে গাড়ি চালানো একদম রিস্ক। সৌদি আরবে বৃষ্টির মধ্যে গাড়ি চালানো অনেক রিস্ক ভাই, সবাই সাবধানে গাড়ি চালাবেন আর হুল্লার সবসময় চালাবেন, ঠিক আছে। এই যে দেখেন, আপনি যখন এরকম রাস্তাতে ঘুরবে সবসময় একটু খেয়াল করবেন, কারণ বৃষ্টির মধ্যে লুকিং গ্লাস ভালোভাবে দেখা যায় না, কারণ সাবধানে গাড়ি চালাইতে হবে সবার।